धूम्रपान, वेपिंग और अपने साथ लाई।
আমাদের দেখা হয়ে গেছে, বাবা এলো। নমস্কার বন্ধুরা, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, নেক্সট ব্লগে চলে এসেছি। আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যেদিন মানে Mumbai ফিরবো তার আগের দিনটা। আজকে হচ্ছে আমাদের Mumbai ফিরে যাওয়ার পালা। তো এখানে হচ্ছে দেখতেই পেলেন ওদিকে ভাই, ওটা আমার, তো ভাই ওখানে আমগুলো আর কি পলিথিনে দিয়ে দিল। তারপর মা কিছু পাট শাক দিয়েছে, মন্ডা দিয়েছে, খসলা দিয়েছে, বড়ি দিয়েছে, সেগুলো সব পলিথিনের মধ্যে নিয়ে ব্যাগে রাখবো। আর এদিকে হচ্ছে আমরা তিন বোনে একদম রেডি হতে শুরু করে দিয়েছি। আর এখন বাজছে বন্ধুরা পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমরা সাড়ে ছটায় আমাদের গাড়ি চলে আসবে, তো সাড়ে ছটায় আমাদেরকে বেরিয়ে যেতে হবে। আর এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে আমরা এখন রেডি হয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের দিনটা অন্যরকম যেন লাগছে। আর বেশি দিন যখনই বাড়িতে থাকি মনটা বেশি খারাপ হয়ে যায়। তো মাঝে মাঝে মনে হয় বেশি দিন না থাকাই ভালো, আবার মাঝে মাঝে মনে হয় যে না, কিছুদিন সবার সাথে টাইমটা মানে স্পেন্ড করে আসি। তো তারপর হচ্ছে সবাই এখন আমার রুমে এসছে। সবাই যে আমার সাইড দাঁড়িয়ে রয়েছে সেজো কাকিমা। আর সেজো কাকিমা ক্যামেরার সামনে কিছুতেই আসতে চান না। সেজো কাকিমা কেন, কেউই সেরকম ক্যামেরার সামনে আসতে চান না, কারণ সবাই একটুখানি হেজিটেট ফিল করে। তো তারপর কাকিমা দেখছে ক্যামেরা অন, তারপর কাকিমা সরিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে নিচ্ছি। তো তারপর মানে আমাদের কোথাও গেলে বন্ধুরা ব্যাগ কিন্তু গুছানো কমপ্লিট আর হয় না। এমনি যেগুলো বড় ব্যাগ সেগুলো সব গুছানো হয়ে গেছিলো, কিন্তু সাইড ব্যাগে কী কী নেব, শুধু ওই এটা নিয়েছি তো ওটা নিয়েছি তো, শুধু মানে ভয়ই লাগে কোনো কিছু যদি ভুলে যাই, বিশেষ করে যেগুলো ইম্পর্ট্যান্ট জিনিস। আর তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে চলে যাব, তো সেই কারণে একটুখানি মনটা তো খারাপ আছেই। আবার অন্যদিকে একটা জায়গায় নতুনভাবে আবার সেই নতুনভাবে মানিয়ে নেওয়া, নতুনভাবে থাকা, কারণ মেয়েদের জীবনটাই এরকম। একবার হচ্ছে বিয়ের পর একটা জীবন শ্বশুরবাড়ি, তারপর আবার শ্বশুরবাড়ি, আবার যদি হাজব্যান্ড কোনো জায়গায় কাজ করেন সেখানে এক জায়গায় যাওয়া, বিভিন্ন জায়গায় মেয়েদেরকে মানিয়ে নিতে হয়। তো মেয়েরা কিন্তু একদম তরল পদার্থের মতো, মানে জলের মতো। মেয়েরা যেখানেই যে পাত্রেই রাখা হোক, মেয়েরা কিন্তু সেই আকার ধারণ করে। তো ভগবান কিন্তু সেই শক্তিটা মেয়েদেরকে দিয়েছেন। তো যাই হোক, এদিকে শাশুড়ি মাও এসেছিলেন, তো শাশুড়ি মাকে হচ্ছে একটুখানি ক্যামেরাতে নিয়ে নিলাম। তো মায়ের মনটা তো দেখতেই পেলেন একদম খারাপ হয়ে গেছে।
তো মন একদমই খারাপ হয়ে গেছে, আমাদেরও মন খারাপ। আর এদিকে হচ্ছে এই যে আরিস, ও ঠাম্মাকে বলছে, ঠাম্মা তুমি চিন্তা করো না, আমি তো আবার আসবো, রিশান ভাই তো আছে, তুমি চিন্তা করো না। তো এই ও ঠাম্মার সাথে কথা বলছিল, কিন্তু ওর খুবই মন খারাপ হয়ে গিয়েছিলো অ্যাকচুয়ালি প্রচণ্ডভাবে। ও গাড়িতে বসে বসে চুপচাপই গেছে, তবু ওই সামনেটাতে সমাপ্তি, মানে আমার বোন ওকে কোলে নিয়ে বসেছিল আর কি। আর এদিকে এই যে লাভলি আছে, আর সূর্য ভাই আছে, আর সামনে এই যে আরিস আছে, আর ওর মাসিমণির কোলেও বসে আছে। ওকে একটুখানি মনটা ভুলিয়ে রাখতে হয়, কারণ প্রচণ্ড ইমোশনাল আরিস হচ্ছে, প্রচণ্ড ইমোশনাল। তো ওকে একটুখানি ওই এদিক ওদিক ভুলিয়ে ভুলিয়ে যেতে হয়। তো যাওয়ার সময় রাস্তাটা খুবই ভালো লাগছিলো, সেই জন্য একটু ক্যামেরা করেছি। তো রাস্তাটার দৃশ্যটা, সবুজ দৃশ্যটা আপনারা একটু উপভোগ করুন, আবার পরে আসছি। তো বন্ধুরা তারপর পৌঁছে গেছি এয়ারপোর্টে। আর এখানে হচ্ছে পৌঁছে শুধু এটাই মনে হচ্ছে আর একটুক্ষণ, তারপর বোনদের থেকে আলাদা হয়ে যাব, আবার কবে আসবো, আবার কবে দেখা হবে। আসা আগে খুব ঘন ঘনই আসা হতো বাড়ি, আর এখন যখন থেকে আরিস একটু বড় হয়েছে, একটু পড়াশোনার চাপ বেড়েছে, তখন থেকে আর অতটা আসতে পারা হয় না, হয়তো বছরে দুবার। তাছাড়া আগে অনেকবার করে বাড়ি আসা হতো, খুব ভালো লাগতো। এখন আর অতটা আসতে পারি না, যেহেতু ছেলের পড়াশোনা আছে সেই কারণেই। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে বোনদের সাথে আর ভাইয়ের সাথে এখানে একটা সেলফি নিলাম, তারপর ঢুকে গেছি হচ্ছে এয়ারপোর্টের ভিতরে। হ্যাঁ, চেকিং হয়ে গেছে, এখানে আমরা এরপরে ইয়ে করতে পারবো। লাগেজগুলো ওজন হবে, সেখানে যাচ্ছি। যে আরিস একটা ব্যাগ নিয়েছে আর আমি একটা ব্যাগ নিয়েছি। দেখি মুখটা, সে কখন উঠেছে। এবার নিরাপত্তা চেকিং হবে, এদিকে যাবো সিকিউরিটি চেক, এগুলো তো সব চেক হয়ে গেছে।
চলো মা।
আমরা এখন ঢুকে গেছি, চেকিং কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন এখানে বসে আছি। আর এখানে তো মা হচ্ছে, এদিকে দেখা, এখানে মা আবার খেজুর পাকা দিয়েছে, এদিকে দেখা, খেজুরগুলো কই রে?
লাইনি।
হুম দিয়েছি, এই দেখো এগুলো হচ্ছে খেজুর দিয়েছে, গাছের খেজুর দিয়ে দিয়েছে মা। এখানে আম পাকা, খেজুর পাকা সমস্ত কিছু দিয়েছে। আরিসের বাবা খাবে বলে, তো আরিসের বাবার জন্য এগুলো সব নিয়ে যাচ্ছে। এখানে আছে আম, সমস্ত কিছু ফল দিয়েছে, আবার পাট শাকও দুটি দিয়ে দিয়েছে। জানি না পাট শাকটা ভালো থাকবে কি না, তো পাট শাকটা নিয়ে যাচ্ছি, কারণ ওইখানে তো পাট শাকটা পাওয়া যায় না। তো আরিসের বাবা খেতে খুব পছন্দ করে, সেজন্য পাট শাকটাও নিয়ে যাচ্ছি। আর বন্ধুরা, বাড়ি থেকে গেলে কি কি নিয়ে যায় আর কি কি নিয়ে যায় না সেটাই ভাবা হয়। আর যদি নিয়ে যাব নাও বলি, তাও ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেয় আদর যত্ন করে শাশুড়ি মা আর বাড়ির সবাই। তো এখানে হচ্ছে আমি গাছও নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার ব্যাগের মধ্যে গাছও রয়েছে। তো দুটো ফুলের গাছ আছে, একটা বেলি ফুলের গাছ আর একটা ফুলের নাম আমি জানি না, ছোটো ছোটো সাদা সাদা ফুল ফুটে খুব সুন্দর। তো দুটো গাছও নিয়ে যাচ্ছি। আর তারপর হচ্ছে আরিসকে দেখলেনই কিছু খাইয়ে দিলাম, এখন আবার ফ্লাইটে খাবার খাবে পরে। তো এখন বোর্ডিং পাসগুলো আবার চেক হবে। পেয়েছো? এই দেখো আরিস, এই যে ফ্লাইটের মধ্যে বসে গেছি, আরিস উইন্ডো সিট। এই যে আমরা এখন ফ্লাইটে বসে গেছি। আচ্ছা ঠিক আছে, বলে দিই। দশটা দশ। এখন কটা বাজছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌনে দশটা। তো বন্ধুরা, এখানে অরিজিনাল সাউন্ডটা অফ করলাম, কারণ ব্যাক সাইডে এমন একটা আওয়াজ আসছিল যে আওয়াজটার জন্য আমার কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছিল না। তো ফাইনালি বন্ধুরা, আমরা কিন্তু ফ্লাইটের মধ্যে বসে গেছি। তো ফ্লাইটের মধ্যে আজকে এমন একটা ঘটনা ঘটেছে, সেটা আপনারা আগে দেখতে পাবেন। আমি আরও আগে বলছি কি হয়েছিল।
धूम्रपान, वेपिंग और अपने साथ लाई मदिरा पीना वर्जित है। सभी शौचालयों में स्मोक डिटेक्टर्स लगे हुए हैं। क्रू के आदेश के बिना लाइफ जैकेट्स, आपातकालीन निकास और अन्य सुरक्षा उपकरणों का उपयोग या छेड़छाड़ मना है। कोई भी उल्लंघन करने पर विलंब और नियामक।
তো বন্ধুরা, এই হচ্ছে ফ্লাইটটা ওরা স্টার্ট করলো, এখন বাজছে দশটা দশ। আর এই ফ্লাইটের জানালা থেকে নিচের ঘরগুলো কিন্তু একদম সে খেলনা ঘরের মতো লাগে। তো বন্ধুরা, আকাশটা এতটা সুন্দর লাগছিল, তো সেই জন্য একটু ভিডিও না বানিয়ে পারলাম না। এই দেখুন কি সুন্দর লাগছে, পুরো তুলোর মতো মনে হচ্ছে যেন সেই মেঘটা। তো সেই জন্য একটুখানি এটা ভিডিও করলাম। আর এটা কিন্তু Mumbai য়ের কাছাকাছি চলে এসেছি, এরপর হচ্ছে আমরা কিন্তু নামবো। তো বন্ধুরা, এইখানে দেখুন পাহাড় আর মেঘটা কেমন লাগছে। এটা পাহাড়, পুরো নিচের পাহাড়টা, কারণ Mumbai য়ে অনেক পাহাড় আছে কিন্তু ছোট ছোট, আর মেঘটার সাথে একদম পাহাড়টা মিশে গেছে, তো অপরূপ লাগছিল একদম। তো সেই জন্য এগুলো কিন্তু ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের এই দৃশ্যটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফ্যান অন করেছি। তো বন্ধুরা দেখতে পেলেন একটা বাচ্চা কিন্তু প্রচণ্ড কাঁদছে। তো বাচ্চাটা কিন্তু একদমই ছোট, এক দেড় বছরের হবে, তার বেশি বড় কিন্তু হবে না। এরপর বাচ্চাটা এতটাই কাঁদছিল, মানে আমরা তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলামই, তার সাথে যে মা আর কি, মানে সেও তো ভয় খেয়ে যাবেই, এতটা কাঁদছিল। বাচ্চাটা কাঁদলে যেমন সেই ঢোক গিলতে পারে না, মানে কেঁদে কেঁদে গলা শুকিয়ে যায়, সেরকম অবস্থা। তো তারপর এয়ার হোস্টেসরা ওখানেই দাঁড়িয়েছিল বাচ্চাটার কাছে। এরপর বাচ্চাটাকে ব্রেস্ট ফিড করানোর চেষ্টা করছিল ওর মা, কিন্তু বাচ্চাটা এতটাই কাঁদছে, মানে দম সে বন্ধ হয়ে আসার মতো। তো দেখে মানে জাস্ট ঠাকুরকে প্রে করছিলাম, হে ভগবান এ করো। কারণ ফ্লাইট যখন উঠতে শুরু করে সেই সময় একটা একটা অস্বস্তি ফিল হয়, আবার যখন ফ্লাইট যখন টেক অফ করে তখনও শুরু হয়। এরপর সেটা বড়দেরই একটা অস্বস্তি ফিল হয়, এরপর ছোটো বাচ্চাদের তো হবেই। আর আমরা বড়রা কী করি, একটু ঢোক গিলে কানটা মানে বন্ধ হয়ে যায় মনে হয়। অনেকে দেখছিলাম তুলো নিয়ে থাকে কানে, এরকম একটা ব্যাপার। যাই হোক, ছোটো বাচ্চাটা কিন্তু প্রচণ্ড একটা প্রবলেম, মানে মনে হচ্ছিলো যেন বিশাল বড় কোনো প্রবলেম না হয়ে যায়। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে সেরকম কোনো প্রবলেম হয়নি। অবশ্য ফ্লাইটের মধ্যে সমস্ত কিছুই ব্যবস্থা থাকে, তো সেটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার প্রচণ্ড ভয় লাগছিলো, আর সত্যি করে ভয়ের ঘটনাই ছিল সেটা। তো যাই হোক, আর এই দেখুন আরিস আরিসের বাবার কোলে চেপে গেছে। আমরা Mumbai কিন্তু বন্ধুরা পৌঁছে গেছি। এই যে আরিসের বাবা নিতে চলে এসছে, তো আমরা আমাদের দেখা হয়ে গেছে, ওর বাবা এলো, এরপর আমরা হচ্ছে বাড়ি যাব। তো বন্ধুরা আমরা একদম পৌঁছে গেছি বাঁকুড়ার থেকে Mumbai. আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে।